Hello friends, good morning. এখন বাজে সকাল প্রায় দশটা, আর দেখো আমি এখনও কিন্তু ঘুমিয়ে রয়েছি, কারণ আজকে সকালবেলা পড়া ছিল, বৃষ্টি পড়ছিল, ওই জন্য মা যেতে বারণ করলো। তাই আর কি করব, না উঠে এমন ঘুম ঘুমিয়েছি যে সেই ঘুম সকালবেলা উঠতে উঠতে আমার সাড়ে দশটা বেজে গেছে। এত বেলা পর্যন্ত আমি আজ অবধি কোনো দিন ঘুমাইনি, কিন্তু আজকে আমার এত মরণ ঘুম লেগেছিল যে উঠতে উঠতে সাড়ে দশটা। তাও মা আমাকে কিছুই বলেনি, বললো আর ঘুমাতে হবে না, উঠে এবার ফ্রেশ হয়ে নে। আমি বলছি আমার মা এত ভালো কবে থেকে হলো গাইজ? তো যাই হোক, ভালো তো ভালো। এই যে এখানে আমার বোন দেখো সাত সকালে খেলা করতে বসেছে, এখন অবধি ব্রাশও করেনি। মা যেই বলেছে ব্রাশ কর নয়তো আবার বৃষ্টি চলে আসবে, তখন বোন বলছে তুমি চুপ করো। মানে ও এতবার বেড়েছে, সকালবেলা উঠে কিছুতেই ব্রাশ করতে চায় না। মানে ব্রাশ করবে ঠিকই কিন্তু দেরিতে করে, তাড়াতাড়ি একদম করে না। এই যে দেখো অবস্থাটা দেখো, পুরো ছিপছিপে বৃষ্টি, পুরো জল কাদায় বাড়িটা পুরো স্লিপ হয়ে গেছে। আর বাবা এইমাত্র ঘুম থেকে উঠে কাজকর্ম করে এই যে এখানে দেখো ভাত খেতে বসে পড়েছে। এখানে রয়েছে আম, এই যে এগুলো কিন্তু আমাদের গাছের ন্যাংরা আম। আমাদের গাছের আম আজকে বাবাকে এগুলো কেটে দেবে, বাবা খেয়ে যাবে। এই যে বাবা বলছে এই আমটা আমাকে কেটে দিবা। তো ন্যাংরা আম তো ভীষণ সুন্দর সেন্ট, আমার তো ন্যাংরা আমের গন্ধটা খুবই ভালো লাগে। আর এই যে বাবা এখানে পান্তা ভাত খাচ্ছিল, এই যে কি দিয়ে খাচ্ছে দেখো তো পান্তা ভাতটা, বুঝতে পারছো কি দিয়ে খাচ্ছে? শুধুই কিন্তু খাচ্ছে, শুধুমাত্র একটা কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে। আর এই যে মা এখানে দুটো ডিম ভাজা করেছে। এখন বাবা এখান থেকে অর্ধেক ডিম ভাজা খাবে আর অর্ধেক ডিম বুনু খাবে, কারণ ওকে যদি ডিম ভাজা না দেওয়া হয় বাড়িতে তো যুদ্ধ লাগিয়ে দেবে, কারণ আমার বোন ডিম খেতে এতটাই পছন্দ করে। এখানে এক টুকরো আমার, এক টুকরো মায়ের, এক টুকরো বুনুর, এই যে তিনটে টুকরো রয়েছে, আমরা তিনজনা খাবো আর এই টুকরোটা বাবা খাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালের তো খানা পিনা সমস্ত কমপ্লিট, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। আমি তা কী করেছি আজকে, কাঁঠাল টাঠাল সব মা পেরেছে তো, দিয়ে কাঁঠাল তুলে রেখেছে। আমি কি করেছি, ভাতটা খেয়ে না এঁটোটা সাইডে সরিয়ে রেখে উঠে পড়েছি, পরিষ্কার করিনি। তো সেটা দেখে মা প্রচণ্ড রেগে গেছে, বলছে এঁটোটা খেয়েছিস ঠিকঠাক মতো একটু পরিষ্কারও তো করতে পারিস। আমি বলেছি হ্যাঁ, আমি তো ভাতগুলো, মাছের কাঁটা, তারপরে আরও যেসব নোংরা সেগুলো তো আমি সাইডে সরিয়েই রেখেছি। বললো ওই রকম করে সাইডে সরিয়ে রাখলে কেউ ওটাকে সরিয়ে রাখা বলে না, পুরোটা হয় ক্লিন করে রাখবি না হলে করবি না। তো মা তো খুবই রেগে গেছিলো, তারপরে কোনো রকম সান্ত্বনা দিলাম। তো আজকে চিকেন হবে, আর কিন্তু বাবার এই কদিন বৃষ্টির জন্য একটু ইনকামে টানাপড়া চলছে তো, আর মধ্যবিত্ত ফ্যামিলিতে তো বুঝতেই পারছো দিন আনা দিন খাওয়া যাদের, তাদের কিন্তু মানে একদিন যদি একটু ইনকাম কম হয় তাহলে কিন্তু তাদের ওই দিন আর মানে মানে হাই ফাই কিছু রান্না হয় না। তো আজকে মাছ কিছু ডিম কিছুই দোকানে পাওয়া যায়নি, আর মাছ তো বিক্রি করতেই আসেনি বৃষ্টির মধ্যে, তো বাধ্য হয়ে চিকেন আনতে গেছিলো মা। আর টাকা পয়সা যেহেতু একটু টানাপার রয়েছে তাই অল্প করে চিকেন এনেছিল। ওখানে চারশো থেকে পাঁচশো গ্রাম চিকেন এনেছিল। আর চিকেনটা কিন্তু পরিমাণে কমও ছিল, তবে চলে যাবে, এক পিস করে খেলেও চলে যাবে। কারণ কি বলতো, মাছ হলে এমনিতেও একশো টাকার মাছ চার পিস হয়, সে জায়গাতে একশো টাকার চিকেন আনলে একবেলা অন্তত ভালোভাবে খাওয়া হয়ে যায়। একবেলা কি, যদি একটু ছোটো ছোটো করে পিস করা হয় দুবেলাই কিন্তু ভালো মতো খাওয়া হয়ে যায়। কি বলো তোমরা? এখানে মা আলুগুলো ভেজে নিচ্ছিল চিকেনের জন্য বড় বড় করে। আর চিকেনে তো একটু বেশি পরিমাণে আলু খেতে আমি ভালোবাসি, তো মানে চিকেনে কি বলো তো, চিকেনের থেকেও আলুটা বেশি খেতে ভালো লাগে, ওই জন্য মাকে বলি আর চিকেন রান্না করলে যেন আলুটা বেশি করে দেয়। সো গাইস, তারপরে আমি ঝটপট কাজকর্ম করে স্নান করে পুজো দিতেও বসে পড়েছি। এই যে দেখো, আমি এখানে ঠাকুরকে স্নান টান করিয়ে সিংহাসনে ফুল দিয়ে সাজাচ্ছিলাম, তখন মা তোমাদের একটু ভিডিও ফুটেজ তুলে দিল। আর চুল ছেড়ে তো পুজো করতে নেই, ওই জন্য ভেজা চুলই বেঁধে রেখেছি। আজকে চুল তো এমনিতেও শুকোবে না, ওই জন্য জাস্ট চাঁদিটাই জল দিয়েছি, পুরো চুল ভেজাইনি, কারণ পুরো চুল ভেজালে এমনিতেই হেয়ার ফল হচ্ছে, তার উপরে আবার যদি চুল না শুকাই আমি তো পুরো টাকলা হয়ে যাব। তো আমার ওইদিকে পুজো দেওয়া শেষ, আর এদিকে বাবা মা বোন সবাই খেতে বসে পড়েছে। এই যে এখানে রয়েছে শাক ভাজা, তো শাকটার নাম আমি বলতে পারলাম না guys, I am so sorry, কারণ শাকটার নাম আমি জানি না। আর এই যে এখানে রয়েছে স্যালাড, স্যালাডে রয়েছে লেবু, পেঁয়াজ, আর এই যে লাল লাল চিকেনের ঝোল। আর এই চিকেনের কারা রসুন খেতে পছন্দ করো, গোটা রসুন অবশ্যই জানিও। আমার কিন্তু এই চিকেনের মধ্যে গোটা রসুন খেতে খুবই ভালো লাগে, মানে স্বাদটা খুব ভালো হয়। আমি কিন্তু খাই গোটা রসুন, মানে খুবই ফেভারেট বলতে পারো, বেশ ভালো লাগে। ওখানে আমার বোনও কিন্তু বসে পড়েছে খেতে। ওনার তো আজকে আর গামছা জোটেনি, তার জন্য মায়ের ওড়না দিয়ে চুল বেঁধে রেখেছে। খাই মানে খাই কম, বগর বগর করে বেশি, যার জন্য বাবার কাছে খেতে বসেই তাড়া খেয়ে ফেলেছে।
হচ্ছে কালকে তো ছাড়বে না, কিন্তু কালকে শুটিং হওয়ার কথা আছে। ঠাকুরকে বলছি যেন কালকে রোদ ওঠে, কারণ কাল বাদ পরশু আমার বার্থডে গাইস, আর দুই দিন পর, মানে আজকে রাত পোহালে আর একদিন আছে। তো ভালোই, কারণ বার্থডের দিন আসলে কি বলো তো সবাই আমার কথা শোনে, ওই দিন আমি কোনো বকা টকা খাই না, ওই জন্য বার্থডের দিনটা আমার কাছে একটু স্পেশাল। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো এটা কিন্তু জানার আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল যে তোমাদের কাছ থেকে পরিচয় নেবো। তো তোমরা প্লিজ তোমাদের পরিচয় আমাকে আমার ভিডিওর কমেন্ট সেকশানে একটু লিখে দিও, যাতে আমি পড়তে পারি এবং আমার পরিচয়টাই তোমাদেরকে দিতে পারি। তো গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। Bye bye.